থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আপনাদের সামনে আমি যে বিষয়ে কথা বলবো, সেন্ট্রাল এশিয়ার দেশ বাংলাদেশের বন্ধু রাষ্ট্র রাশিয়া। হ্যাঁ, রাশিয়া সম্পর্কে আপনাদের সাথে আজকের একটু বিস্তারিত কথা বলবো। রাশিয়া কিন্তু ওয়ার্ক পারমিটের একটা ওয়ার্ক ভিসার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের সম্ভাবনার দুয়ার কিন্তু এখন যখন যখন ইউরোপ বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু রাশিয়ার শ্রম বাজার বাংলাদেশিদের জন্য মানে দুয়ার খুলে যাচ্ছে। তা আপনারা আর দেরি না করে অবশ্যই রাশিয়ার জন্য ফাইল সাবমিট করবেন। যারা রাশিয়া যেতে চাচ্ছেন, রাশিয়ায় কিন্তু বেতন আশি নব্বই হাজার টাকা বেতন, বেতনও কম না কিন্তু। আর রাশিয়া নাগরিকত্ব পাওয়া ইজি। দীর্ঘদিন স্টে করলে কিন্তু আপনি দুই তিন বছর স্টে করলে কিন্তু আপনি রাশিয়ার নাগরিকত্ব পাবেন। বাংলাদেশিদের জন্য খুব একটা ভালো বন্ধু দেশ কিন্তু রাশিয়া। আমি আপনাদেরকে বলবো, যারা ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছেন, তারা বিভিন্ন জায়গায় না ঘুরে অবশ্যই রাশিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারেন। রাশিয়া যেতে কতদিন সময় লাগে? রাশিয়া যেতে কিন্তু বেশি দিন সময় লাগে না আপনার, হ্যাঁ, সর্বোচ্চ তিন থেকে চার মাস, পাঁচ মাসের ভিতরে কিন্তু আপনি রাশিয়া যেতে পারবেন। বা ভিএসএল এর মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে রাশিয়ায় কিন্তু সরকারিভাবে একেবারে স্কিল ওয়ার্কার নিচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে কিন্তু রাশিয়া ভিএসএল এর মাধ্যমে যে ভিএসএল আছে, ভিএসএল এর মাধ্যমে কিন্তু রাশিয়া কর্মী সরকারিভাবে ফ্লাইট হচ্ছে। তো আপনারা যারা বেসরকারিভাবে রাশিয়া যেতে চান, তারা অবশ্যই ভালো একটা এজেন্সি থেকে আপনি ফাইল জমা দিতে পারেন, আমাদের কাছেও জমা দিতে পারেন। আমরা রাশিয়ার ফাইল নিচ্ছি। আর আমাদের সাথে যদি রাশিয়ার ফাইল জমা দিতে চান তাহলে অবশ্যই অফিসে আসবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরো বিস্তারিত জানতে আমি আপনাদেরকে ফোনে কথা বলবো অথবা আমাকে কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলে রাখি, যারা রাশিয়ায় যাওয়ার উদ্দেশ্য রাশিয়া কাজের জন্য, তারা রাশিয়ায় জন্য ফাইল সাবমিট করুন। রাশিয়া থেকে কিন্তু ইউরোপে যাওয়া সম্ভব না, ঠিক আছে। রাশিয়া যারা ফাইল সাবমিট করেন মনে করবেন যে রাশিয়ায় যাচ্ছি, রাশিয়ার পরে এরপরে রাশিয়া থেকে আমরা ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি দেবো, কিন্তু না, রাশিয়া থেকে কিন্তু ইউরোপে কোথাও যাওয়া যাবে না। যদিও যাওয়া যায়, সে কিন্তু ছয় একজনও পারবে বলে আমার মনে বলে না, ঠিক আছে। রাশিয়ার বর্ডার ক্রস করা অতটা সহজ না। আপনারা যারা রাশিয়ায় কস্ট কিন্তু অল্প, ইউরোপের চেয়ে অনেক কস্ট কম, অল্প কস্টে যারা বিদেশ যেতে চান তারা রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন। রাশিয়াও কিন্তু বেতন খারাপ না। আপনার রাশিয়া গার্মেন্টস সেক্টরে কিন্তু হিউজ পরিমাণ কাজ আছে, গার্মেন্টস সেক্টর আছে, কৃষি কাজ আছে, আপনার বিভিন্ন সাইট, বিভিন্ন সাইটে কিন্তু কাজের অভাব নেই, ঠিক আছে। তা আপনারা যদি রাশিয়া যেতে চান তাহলে অবশ্যই ফাইলটা সাবমিট করার করার জন্য যে কোনো একটা এজেন্সি বেছে নেন, ঠিক আছে। দশ জায়গা দেখেন, দেখে এক জায়গা ভালো জায়গা দেখে আপনারা ফাইলটা সাবমিট করেন। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, আপনারা ভালোভাবে বিদেশ যেতে পারেন, সেই দোয়া শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।